লক্ষ্মীপুরে জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দল পৌর ৯ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১০ জুন বিকালে পৌর শহরের আইয়ুব আলী পোল এলাকায় এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলী, পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হক, সাধারণ সম্পাদক মাহে আলম, সদর উপজেলা পশ্চিম যুবদলের সদস্য শিপন পাটোয়ারি, পৌর যুবদল নেতা মোস্তফা সুমন, জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের লক্ষ্মীপুর পৌর আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ, সদস্য সচিব মোহাম্মদ রাসেল। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শরীফ হোসেন, সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সোহেল, প্রজন্ম ৭১ দলের পৌর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল, আনোয়ার হোসেন রিয়াজ, ৬ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জহির প্রমুখ।
বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র থেমে যায়নি। আমাদের বিএনপির বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলতেছে। তাই আমরা হয়তো ফেসিবাদকে হটানোর জন্য রাজপথে আমরা যেভাবে ভূমিকা রেখেছি, এখনো আমাদের আগামী জাতীয় নির্বাচন হওয়া পর্যন্ত আমাদেরকে সজাগ থেকে সেই ধরনের ভূমিকা নিয়ে আমাদের প্রজন্ম ৭১ সব সকল অঙ্গ সংগঠন যুবদল বিএনপি হাতে হাত কাঁধে কাঁধ মিলে আমাদের এখনো মাঠে সজাগ থেকে কাজ করতে হবে। আওয়ামী লীগ এই বাংলাদেশের মানুষকে স্বাধীনতার কথা বলে বোকা বানিয়ে এই দেশটাকে লুটপাট করেছে। আর একটি নতুন রাজনৈতিক দল এনসিপি নাম, যাদের রাজনীতির বয়স এখনো হয়নি, তারা 24-এর আন্দোলন, নিজেদের একক আন্দোলনের কথা বলে দুর্নীতি, 10 মাসের মধ্যে দুর্নীতি, তাদের লুটপাট, এটা মানুষ দেখতেছে। অথচ তারা মানুষকে, বিএনপিকে চাঁদাবাজ বিভিন্ন ধরনের কথা বলে, তারাই চাঁদাবাজি লুটপাট করতেছে। এদেশের মানুষ দেখতেছে তা, এদেশের মানুষ বোকা না। আরেকটি দল আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে, ইমামতির কথা বলে, বাড়ি বাড়ি মহিলাদেরকে গিয়ে সিঙ্গারা সমোসার মধ্যে জাদু দিয়ে বলে তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে। এরা মানুষকে বোকা বানিয়ে বেহেশতের টিকিটের নামে আমাদের ভোট নষ্ট করতেছে। এই লক্ষ্মীপুর বিএনপির ঘাঁটি, এই লক্ষ্মীপুর খালেদা জিয়া, তারেক জিয়া, জিয়া রহমানের ঘাঁটি। এইখানে কোন সিঙ্গারা পুরি সমোসার ভিতরে বেহেশতের টিকিট এই দেশের মানুষ গ্রহণ করবে না। আজকে একটি কথা বলতে চাই, ইতিপূর্বে আমাদের লক্ষ্মীপুর শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, শাহাবুদ্দিন সাবু ও হাসিব ভাই আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য একটি মিথ্যা ষড়যন্ত্র করে তারা একটি হত্যাযোগ্য কাজকে নিয়ে তারা আমাদের নামে মামলা, মোকদ্দমা, মামলা দিয়ে, হামলা দিয়ে আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। তাই আমরা বলতে চাই, আমরা কোনো সন্ত্রাসী দল নয়, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল। তাই একটি কথা বলতে চাই, আমরা স্বৈরাচারী সরকারের রাজপথে থেকে মোকাবেলা করতেছি। আপনাদের এইসব ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের কোনো দ্বিধাবোধ, কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে আপনাদের পিছপা হব না। আমাদের আদর্শকে দুর্বলতা ভাববেন না। আমরা রাজপথে ছিলাম, ভবিষ্যৎ থাকবো। এই ধরনের ষড়যন্ত্র করে লক্ষ্মীপুরে বিএনপিকে দুর্বল করতে পারবেন না। প্রিয় সংগ্রামী ভাইরা, একটি কথা বলতে চাই, জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর ইতিহাসকে, স্বাধীনতার ইতিহাসকে আগামী দিনে মানুষের মধ্যে তুলে ধরার জন্য, নতুন প্রজন্মের মাঝে প্রজন্ম ৭১-এর ইতিহাসকে তুলে ধরার জন্য প্রত্যেকটা মাঠে ঘাটে কাজ করতেছে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা সবসময় মাঠে আছি, কাজ করব। এই ৭১-এর ইতিহাসকে নিয়ে ষড়যন্ত্র করলে এই প্রজন্ম ৭১ ইতিহাস যারা ষড়যন্ত্র করতে চাবে তাদেরকে প্রতিহত করবে। প্রিয় ভাইরা, আমরা ছোটবেলায় যখন দেখেছি টুতে ওয়ানে খেলাধুলা হতো, প্রতিযোগিতা হতো, তখন দেখতেন 8 বছরের বাচ্চাও ওই 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা প্রতিযোগিতা দিত, কিন্তু দৌড় দিয়ে অনেক সময় কিন্তু 8 বছরের বাচ্চাকে ফেল করে 4 বছরের বাচ্চা এগিয়ে যেত। তাই একটি কথা বলতে চাই, এই প্রজন্ম ৭১-এ 4 বছরের বাচ্চা হয়ে আগামী দিনে যুব দল স্বেচ্ছাসেবক দলের সাথে প্রতিযোগিতা হয়ে কাজ করবে। সেই প্রতিযোগিতা ইনশাল্লাহ আমরা আমাদের সাংগঠনিক ভূমিকা নিয়ে আমরা এগিয়ে যাব।